যখনই আমাদের জীবনে আমাদের সম্পর্কে কোনো সমস্যা কোনো বিপদ আসে তখন বেশিরভাগ মানুষ সেই বিষয় নিয়ে দুঃখী হয়ে পড়েন আর কিছু মানুষ এমনও থাকেন যারা শেষ পর্যন্ত তার সমাধান করেন বিপদকে পরাজিত করেন সম্পর্কগুলিকে আবার জুড়ে দেন যদি আপনি সুখের খোঁজ করেন তাহলে আপনি সুখ অবশ্যই পাবেন প্রসন্নতা অবশ্যই পাবেন যদি আপনি দুঃখ খুঁজেন তাহলে দুঃখ অবশ্যই পাবেন এবার আপনি কি খুঁজতে চান সেই চয়ন আপনারই জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরেরই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড়ই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ কখনো কখনো অন্য কাউকে ক্ষমা করে দেওয়া তাও কিছুটা সহজ কাজ কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় অতীতে যদি আমাদের এমন কোনো ভুল হয় যে কারণে আমরা নিজেকে ক্ষমা করতে পারি না অনেক সময় এমন কিছু ভুল করে বসি যে বিষয়ে শুধু আমরাই জানি কিন্তু আমরা নিজেকে ক্ষমাই করতে পারি না আর আমাদের বিকাশ সেখানেই স্তব্ধ হয়ে যায় কারণ যদি আপনি ক্ষমা করতে না শেখেন নিজেকে ক্ষমা যদি না করতে পারেন তাহলে তো আপনার জীবনে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবে সেই জন্য জীবনে অবশ্যই শিখুন যে কিভাবে নিজেকে ক্ষমা করতে হয় আর শিখুন যে আগের করা ভুল আবার কি করে না করা যেতে পারে এই মন হালকা হবে আর প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আজ আমি আপনাকে একটা ছোট্ট কাহিনী শোনাব একবার আমি রাধা আর দাদা আমরা তিনজনে মিলে লুকিয়ে একটা উপবনে গেলাম আম পেড়ে খেতে অনেক পরিশ্রম করে আমরা ওখানে পৌঁছলাম আর আমরা আশ্চর্যচকিত হয়ে গেলাম এটা দেখে যে এবার তো আম পাকেইনি নি এবার দাদা কি করলেন একটা আম পারলেন আর সেটা চাকলেন আর উনি নিরাশ হয়ে পড়লেন উনি বললেন যে এটাতে খুবই টক তারপর রাধা একটা আম পারল আর সেটা চেখে দেখল আর রাধা উৎসাহিত হয়ে পড়ল আমি রাধাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে তুমি এত উৎসাহিত কেন তখন রাধা বলল যে এবার এত বেশি টক হয়েছে যে এগুলো দিয়ে আমরা আচার বানাবো তাহলে দাদা ওখান থেকে বেরিয়ে গেলেন নিরাশ হয়ে এবং খালি হাতে রাধা ওখান থেকে বেরিয়ে গেল কিন্তু উৎসাহিত হয়ে আর অনেকগুলো কাঁচা আম সাথে নিয়ে এর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি যে প্রত্যেকটা স্থানে এমন কিছু রয়েছে যেখান থেকে আমরা কিছু একটা শিক্ষা লাভ করতে পারি যা আমাদেরকে বিকাশের পথে নিয়ে যেতে পারে এই শিক্ষা প্রত্যেক স্থানে আছে সব কিছু আমাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে যখনই আমাদের জীবনে আমাদের সম্পর্কে কোনো সমস্যা কোনো বিপদ আসে তখন বেশিরভাগ মানুষ সেই বিষয় নিয়ে দুঃখী হয়ে পড়েন আর কিছু মানুষ এমনও থাকেন যারা শেষ পর্যন্ত তার সমাধান করেন বিপদকে পরাজিত করেন সম্পর্কগুলিকে আবার জুড়ে দেন যদি আপনি সুখের খোঁজ করেন তাহলে আপনি সুখ অবশ্যই পাবেন প্রসন্নতা অবশ্যই পাবেন যদি আপনি দুঃখ খোঁজেন তাহলে দুঃখ অবশ্যই পাবেন এবার আপনি কি খুঁজতে চান সেই চয়ন আপনারই আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুঠো হাতের শক্তি বেশি মুঠো কুললেই তা দুর্বল তা এমনটি থাকা উচিত এই বন্ধ মুঠোয় যা লাখের সমান মানসিকতা এবং স্বপ্ন মানুষ যখন জন্মগ্রহণ করে তার মানসিকতা সময়ের সাথে উন্নত হয় মানসিকতা অনুযায়ী সে স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন সার্থক করতে সে পরিশ্রম করতে থাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে যা আপনার মনে রাখা উচিত আপনার এই মানসিকতা আপনার এই স্বপ্ন তা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে আপনার বন্ধ মুঠোয় যেন এর লাগাম থাকে আপনি যেন এর প্রভু হন যদি তা হয় তবেই আপনি লাভবান হবেন যদি এরা আপনাকে নিয়ন্ত্রণ করতে থাকে যদি আপনার মুঠো খুলে যায় না পথ আপনার নিয়ন্ত্রণে থাকবে না মানসিকতা থাকবে না স্বপ্ন নিয়ন্ত্রণে থাকবে আর যদি তাই হয় তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নষ্ট করে ফেলুন তাই নিয়ন্ত্রণ করতে শিখুন নিজের বিচার বুদ্ধি নিজের মানসিকতা নিজের স্বপ্নকে নিজের এই স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধারা যত শক্তিশালী এই মন তত শক্তিশালী এই শরীরও এই যে আমাদের শরীর এটা এটা আসলে কি এ হলো একটা রথের মতো আর একটা রথ ততক্ষণ চলতে পারবে না যতক্ষণ না তাকে কোনো সারথি চালাবে এই মন এই মন হল শরীরের সারথি এবার ভাবুন যদি এই সারথি শক্তিহীন হয় দুর্বল হয় তাহলে এই রথের কি হবে এটা উচিত পথে চলতে পারবে না উচিত গতিতে চলতে পারবে না মনোমত স্থানে এটা পৌঁছতেও পারবে না সেই জন্য মনের শক্তি অত্যন্ত প্রয়োজনীয় এবার মনের শক্তি আমরা কোথা থেকে লাভ করি দৃঢ়তার শক্তি থাকে এবার এই শক্তি আমরা কিভাবে বাড়াতে পারি আমরা প্রতিদিন কিছু নতুন স্থির করি কিছু ছোট কিছু বড় আর যেই আমরা নতুন কিছু পূর্ণ করি আমাদের মনের শক্তি বেড়ে যায় আর যদি পূর্ণ না করতে পারি মনের শক্তি কমে যায় একটা দেওয়ালের মতো ছোট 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 শিলা আমরা একটার পর একটা স্থাপন করে একটা দেওয়াল তৈরি করি এতগুলো পাথর যখন একত্রিত হয়ে যায় তখন এমন এক দেওয়াল তৈরি হয় যাকে ভাঙা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় সেরকমই হয় মন এবং দৃঢ়তা ছোট ছোট কাজ করে নিজের লক্ষ্য পূর্ণ করুন এই লক্ষ্য যদি পূর্ণ হয় তবে মনের শক্তি বাড়বে কিছুটা এইভাবে যে যত বড়ই বিপদ আসুক না কেন সেই বিপদ নিজে হার মেনে নেবে কিন্তু আপনার মন ততটাই শক্তিশালী থাকবে তাই মনের শক্তি বাড়াতে থাকুন যাতে আপনি উচিত পথে চলতে পারেন উচিত গতিতে চলেন এবং মনোবাঞ্চিত স্থানে পৌঁছতে পারেন তবেই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ সব সময় চায় যে তার জীবনে যেন কখনো কোনো সমস্যাই না আসে সে চায় তার জীবন যেন শুধুমাত্র শান্তি এবং সুখের দ্বারা পূর্ণ থাকে কিন্তু এই চাহিদা অনুচিত কিছু নয় আমরা সবাই এটাই চাই যে জীবনে সুখ থাক শান্তি থাক কিন্তু এই কথা সবসময় মনে রাখবেন যে সূর্য উদিত হন সংসারকে প্রকাশ্যমান করেন দুপুরবেলায় সংসারকে রৌদ্র প্রদান করেন সন্ধেবেলায় তাকেও অস্ত যেতে হয় এবার আমাদের জীবনচক্র কিছুটা এইরকমই কোনো কিছুই চিরকাল একরকম থাকে না কখনোই নদীকে দেখুন যা বয়ে চলেছে এই নদী যা বয়ে চলেছে তার পথেও অনেক বিপদ আসে বড় বড় পাথরের সম্মুখীন হয়ে তাকেও সামনে এগিয়ে যেতে হয় একটি পুকুর যা চারিদিক থেকে ঘেরা তার জীবনে কিন্তু কোনো সমস্যা নেই কিন্তু এই সংসারে পুকুরের পুজো করা হয় না পুজো করা হয় নদীকে মনে রাখবেন সমস্যার ঊর্ধ্বে তিনি উঠতে পারেন যিনি সমাধি লাভ করেছেন যিনি এই সংসারেই নেই যিনি এই সংসারে আছেন এবং জীবিত আছেন তার জীবনের সমস্যা হলো, শ্বাসবায়ুর মতোই গুরুত্বপূর্ণ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধন সম্পদ ঐশ্বর্য মানুষ হয় নিজের সৌভাগ্যের দ্বারা এগুলো লাভ করে থাকেন বা কর্মের দ্বারা সৌভাগ্য আসলে কি গ্রহীর দশা যা প্রত্যেক মুহূর্তে বদলে থাকে কর্মের মাধ্যমে যখন আপনি ধন অর্জন করেন তখন সেই ধন আপনার আগামী প্রজন্ম লাভ করে যদি সেটা ভোগ করে বা তার জন্য তার ভোগান্তি হয় আর এটা নির্ভর করছে আপনার কর্মের উপরে কি কর্ম করেছেন আপনি সেই ধনকে লাভ করার জন্য যদি আপনি সৎ পথে চলেন নিষ্ঠাভরে আপনি কর্ম করে থাকেন এবং তার ফলে আপনি ধন অর্জন করে থাকেন তাহলে আপনার আগামী প্রজন্ম সেটা ভোগ করবে সেটা প্রয়োগ করবে নিজের বিকাশের জন্য কিন্তু যদি আপনি কুকর্ম করে থাকেন কোনো রকম ছলনা করে থাকেন এই ধন লাভ করার জন্য তাহলে একশো শতাংশ আপনার আগামী প্রজন্মকে এর জন্য ভুগতেই হবে তাহলে আপনি কি চাইবেন যে আপনার আগামী প্রজন্ম সুখ ভোগ করবে নাকি আপনার কুকর্মের পরিণাম ভোগ করবে নির্বাচন আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে যখনই কোনো সমস্যা আসে তখন আমরা আমাদের সব থেকে বড় সম্বলের কাছে আশ্রয় খুঁজি তা হলো আমাদের বিশ্বাস এবার প্রশ্ন হলো এটাই যে এই বিশ্বাস কার উপর করা যেতে পারে পরিবারের উপর বন্ধুর ওপর নাকি তাদের উপর বিশ্বাস করা উচিত যাদেরকে আমরা কখনো সঙ্গ দিয়েছি দেখুন এই সংসারে বিপদের সম্মুখীন হলে কি আপনাকে সাহায্য করবে সেটা নির্বাচন করা আপনার হাতে নেই সেটা সেই সকল ব্যক্তির ওপর নির্ভরশীল যে তারা আপনাকে সাহায্য করবে নাকি করবে না অর্থাৎ যখনই কোনো বিপদ আসে সর্বপ্রথম তার সম্মুখীন আমাদের নিজেকেই হতে হয় আর তার জন্য প্রস্তুত থাকা প্রয়োজনীয় সেই শক্তি সেই সাহস অর্জন করা প্রয়োজনীয় দেখুন যখনই অন্ধকার আসে তখন সবার আগে কি আপনাকে ত্যাগ করে চলে যায় আপনার নিজেরই ছায়া এই অন্ধকারের সম্মুখীন হতে হয় অন্তরের প্রদীপের দ্বারা অন্তরের আত্মার দ্বারা তবেই আপনি অন্ধকারের ওপর জয়লাভ করতে পারবেন সেই জন্য যে বিপদই আসুক না কেন নিজেকে তার জন্য প্রস্তুত রাখা উচিত সেই সাহস নিয়ে আসুন এমন কোনো বিপদ নেই যা আপনাকে ভেঙে দিতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা লোভ আপনার অন্তরের আরও একটা শত্রু দেখতে গেলে এটা একটা শব্দ একটা সংস্কৃত শব্দ লোভ ধাতু থেকে উৎপন্ন হয়েছে এর অর্থ কিছু লাভ করা কিছু লাভ করা অনুচিত নয় আরও কিছু লাভ করাও অনুচিত নয় কিন্তু সব থেকে বেশি আমিই লাভ করব আমি আরও চাই আরও বেশি চাই আরও বেশি পেতে চাই এটাই হলো লোভ আর এই লোভ যখন গ্রাস করে তখন আপনি যা পেতে চান তা ধনী হোক বা মানই হোক তা অর্জন করার জন্য মানুষ যে কোনো স্তরে পৌঁছে যেতে পারেন যদি মানুষ ধন অর্জন করতে চান তাহলে তার জন্য তারা অধর্মের পথেও চলতে পারেন যদি সম্মান অর্জন করতে চান তাহলে অন্য মানুষকে ছোটও করতে পারেন শেষ পর্যন্ত আপনার এটা মনে হতে পারে যে যদি একটু অল্পই প্রাপ্ত করতাম কিন্তু ভালোবেসে প্রাপ্ত করতাম এই জীবন আরও অনেক বেশি সুখী হতো লোভ আপনার জীবনে আপনার মনে কখন যে প্রবেশ করবে সেটা আপনি জানতেও পারবেন না তাই এটা চিনতে শিখুন আর তৎক্ষণাৎ জীবন থেকে বাইরে ফেলে দিন যা কিছু লাভ করতে চান তা ভালোবেসে লাভ করুন আর সেই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা রাধে রাধে আপনারা হয়তো ভাবছেন কি আশ্চর্য ব্যাপার প্রত্যেকবার আমি কথা শেষ হবার পরে রাধা রাধা বলি এইবার আমি আগেই বলে দিলাম কারণটা কি কারণ হল অত্যন্ত বিশেষ প্রত্যেকবার কথা সমাপ্ত হবার পরে আপনাদের সবার মধ্যে ভালোবাসা বিতরণ করতে চাই তাই রাধা রাধা বলি কিন্তু এইবার এই নতুন এবং বিশেষ সূত্রপাতে প্রথমে প্রেম বিতরণ করা অত্যন্ত আবশ্যক এইবার একটা বিষয় আছে যা জানেন হয়তো সকলেই কিন্তু বুঝতে খুব জন পারেন এই প্রেম এই আনন্দ এই সকল কিছুর সূত্রপাত হয় নিঃস্বার্থ আবেগের দ্বারা ঠিক যেমন একজন মাতাকেই দেখে নিন যখনই একজন মাতা সন্তানকে জন্ম দেন তখন এই সংসার ভুলে যায় যে তার জন্য এটা একটা নতুন জন্ম কারণ একজন নারী তখন একজন মাতৃ রূপে নতুনভাবে জন্ম নেন একজন নারী স্ত্রী ও গৃহবধূ কিছু অধিকার লাভ করে থাকেন কিন্তু তিনি যখন মা হয়ে যান তখন তিনি শুধুই দান করতে শেখেন নিজের সন্তানের জন্য কত কিছুই না করেন তাকে বাৎসল্যের সাগরে ভাসিয়ে নিয়ে যায় এই সংসারে রাজকুমর জন্ম নিতেই পারেন তাকে রাম এবং লক্ষণ কিন্তু মায়েরই বানিয়ে তোলেন একজন গোয়ালা জন্ম নেয় তাকে দ্বারকাধীশ একজন মাই বানিয়ে তোলে পিতা হলেন সেই পর্বত যার একটা অংশ হলো তার সন্তান কিন্তু মা হলেন সেই শিল্পী যিনি একটা পাথনকে খোদাই করে এমন এক মূর্তি গড়ে তোলেন যাকে সকলে পূজনীয় মনে করেন তাহলে স্মরণ করুন সেই সকল মুহূর্ত যেগুলি আপনি নিজের মাতার সাথে অতিবাহিত করেছেন অনুভব করতে পারবেন যে কিভাবে এক মুহূর্তেই এই মন প্রফুল্ল হয়ে ওঠে এর কারণ কি এর কারণ হল এই জীবনের আসল দাড়ি হলো মমতা আমি রাধাকে ভালোবাসি আর এই কথা সমগ্র সংসার জানে আর সময় অন্তরে লীলার দ্বারা বিভিন্ন ঘটনার দ্বারা কর্মের দ্বারা আমি নিজের এই ভালোবাসা রাধার সামনে প্রকাশ করি এবার আপনি বলবেন এসবের কি প্রয়োজন রাধা কি এই কথা জানে না যে কৃষ্ণ তাকে কতটা ভালোবাসে অবশ্যই জানে কিন্তু এই যে ভালোবাসা তা মনে রেখে দেওয়ার জন্য নয় তা প্রকাশ করার জন্য আর বারংবার এই ভালোবাসাকে প্রকাশ করা উচিত উচিত সময় এবং উচিত সুযোগ দেখে কিরকম এবার যদি আপনি প্রেমীর সাথে কোনো উৎসবে থাকেন তাহলে তার সাথে নৃত্য সঙ্গীত করুন যদি ভিড়ের মাঝে থাকেন তখন প্রেমিককে সম্মান করুন একান্তে প্রসাধন করুন দুঃখের সময় তার হাত ধরে থাকুন সুখের সময় আলিঙ্গন করে রাখুন এই প্রেম যত প্রকাশ করবেন ততই এই প্রেমের বৃদ্ধি হবে এই প্রেম আরও বেশি গভীর হবে অটুট হবে তাই এই প্রেমকে মনে নয় আপনার জীবনে স্থান দিন মন খুলে প্রকাশ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে আমার কাছে যশোদা মা যেমন আমার কাছে দেবকী মা যেমন আমার কাছে ঠিক তেমনই হলেন গোমাতা এবার ভেবে দেখার বিষয় হলো এটা যে সংসারে অসংখ্য প্রাণী আছে একজন গাইকে একজন মায়ের মর্যাদা কেন দেওয়া হয় তাহলে এর অনেকগুলো কারণ আছে এই গাই অর্থাৎ গোমাতা এনারা হলেন অত্যন্ত শান্ত শান্তিপ্রিয় কখনো কারোর কোনো ক্ষতি করতেই পারেন না গোমাতা যে দুধ নিজের বাছুরকে পান করান সেই দুধই আমাদেরও দেন সেই দুধ পান করে আমরা শক্তি লাভ করি এই দুধ থেকে আমরা মাখন ঘি পায়েস এসব সুস্বাদু খাবার লাভ করি গোমাতার গোবর আমাদের জ্বালানি হিসেবে সাহায্য করে যার ফলে খুব কম সংখ্যক কাঠ ব্যবহার করা যায় এবং বেশিরভাগ জঙ্গল সুরক্ষিত থাকে গোমাতার গোমূত্র সেটাও আমাদের কাছে লাভজনক এর দ্বারা আমরা অনেক রোগ থেকে মুক্তি লাভ করতে পারি গোমাতা যখন একটি বাছুরকে জন্ম দেন তখন সেই বড় হয়ে আমাদের খত কষণ করে সেই জন্য গাইকেও জীবনে মায়ের মর্যাদা দেবেন যতটা সম্ভব তাকে সেবা করুন এবং ভালোবেসে তাকে পালন করুন এই মন নিজে থেকেই প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কোনো প্রজাপতিকে উড়তে দেখেছেন কি সুন্দর উড়ে বেড়ায় সে এক ফুল থেকে অন্য ফুলে এক পাতা থেকে অন্য পাতার উপর কিন্তু সে কিভাবে উড়তে শেখে কখনো ভেবেছেন জন্ম থেকেই কিন্তু প্রজাপতি ডানা থাকে না ও কিন্তু ছোট্ট একটা ডিমের আকারে জন্ম লাভ করে তারপর সেই ডিমটি ভেঙে একটি কিট বাইরে আসে আস্তে আস্তে সে বড় হয় ও শক্তি বৃদ্ধি পায় তারপর সে সেই দশা ত্যাগ করে নিজের ডানাগুলি মেলে এই প্রক্রিয়া তার কাছে সরল নয় অত্যন্ত যন্ত্রণাদায়ক প্রক্রিয়া কিন্তু সে সেই যন্ত্রণা মেনে নেয় আর তারপর আস্তে আস্তে সে উড়তে শেখে শুধুমাত্র আকাশে উড়ে বেড়ায় তা নয় আমাদের মনের মাঝে উড়ে বেড়ায় এবারে ডিম থেকে প্রজাপতি হয়ে ওঠার যে যাত্রা এটা যতটা কঠিন ততটাই কঠিন হয় এই সংসারে শ্রেষ্ঠ কর্ম করা ততটাই কঠিন হয় এই সংসারে মহান হয়ে ওঠা সেই জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা এবং সময় নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন পর্যাপ্ত সময় নিন এবং আপনি নিজেকে এই আকাশে উড়ন্ত অবস্থায় পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা